ছেলেমেয়েরা কিছু আবদার করলে মা বাবা হিসাবে আমাদের কি বসে থাকা যায়? আমরা কি বসে থাকতে পারি? তাই ওদের আবদার রক্ষা করতে আমাদের যতই কষ্ট হোক আমরা চেষ্টা করি ওদের আবদারগুলো রক্ষা করার জন্য, ওদের আশাগুলো পূর্ণ করার জন্য। হ্যাঁ, welcome to my daily blog. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমি অনেক ভালো আছি। আজকে ছেলে সকালবেলা কোচিংয়ে যাওয়ার পরে ওখান থেকে আসার পরে বলতেছে, আম্মু এত শীত পরে কি করব, মানে মন চাইতেছে গরম গরম খিচুড়ি খাওয়ার জন্য, সাথে মুরগি মাংস আর ভর্তা দিয়ে। তাই আর দেরি না করে ওর আবদারটা পূরণ করার চেষ্টা করলাম, কিন্তু কষ্ট হয়েছে একটু, তারপরেও মানে আবদারটা পূরণ করতে পেরে খুবই ভালো লেগেছে। এখানে কয়টা ডাল ছিল, এই ডালগুলো আমি ভিজিয়ে রাখলাম। সন্ধ্যাকালে আমি এটা দিয়ে আমি ওই যে ফুচকা বানাবো, এই জন্য ওই ডাল কটা ভিজিয়ে রাখলাম। আর এর মধ্যে ছেলে পড়ার সাথে সাথে আমি মুরগিটা বের করে ভিজিয়ে নিচ্ছি। যদি আর একটু সকাল সকাল বলতো তাহলে আমার এতক্ষণে মানে কাজ প্রায় কমপ্লিট হয়ে যেত, তাই একটু দেরি হলো। মানে চেষ্টা করি ওদের মানে ছোটোখাটো আবদারগুলো পূর্ণ করার জন্য। আর এখানে চাল ডাল আর দুই পদের ডাল নিলাম, মুগ ডাল, মসুরি ডাল, আর সাথে মানে আতপ চাল ছিল, এগুলো দিয়ে ভালো করে মিক্স করে ভিজিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। আর যেহেতু দেরি হয়ে গেছে তাই একটু তাড়াতাড়ি করতে হবে। আর এদিক দিয়ে বাচ্চাদের আবার দুপুরের মানে সময় হয়ে আসতেছে, খাওয়া দাওয়ার সময়, তাই কি আর করবো, নিজে একা হাতে সব তাড়াতাড়ি করতেছে, সাথে হেল্পিং হ্যান্ড আছে, ও আমাকে অনেক সাহায্য করতেছে। মুরগিটাও মানে প্রায় ছুটে গিয়েছে, তারপরে মুরগিটা এখন কেটে নেব। আর চাল ডালগুলো ধোয়া শেষ, এ ফাঁকে আমি আলু ভর্তা করার জন্য আমি এখানে ছোট ছোট কয়টা আলু ছিল ওগুলো সিদ্ধ বসিয়ে দিলাম, সিদ্ধ হয়ে গেল। আর এদিক দিয়ে টমেটো সালাদ বানানোর জন্য অনেকগুলো টমেটো নিয়ে আসছে, তো এর মধ্যে ভালো ভালো দেখে কতগুলো টমেটো নিয়ে নিলাম সালাদটা তৈরি তৈরি করার জন্য। আর মুরগি এখানে ভিজানোর সময় তিনটা মুরগি ছিল, আমি খেয়াল করিনি, একটা মুরগি উঠিয়ে রাখলাম, দুইটা মুরগি আমি কেটে নিলাম। আসলে আমাদের একটু হিসাবে না হলে চলে না, একসাথে আমরা দেখা যায় এক বসে অনেকগুলো খেয়ে নিতে পারি, আবার দেখা যায় একটু রেখে রেখেও খেতে পারি। এটা সবে মানে ঘরের যে মানে মা মাদের একটু টেকনিক খাটিয়ে চলতে হয়, কি আর করা। তাই একটা উঠিয়ে রাখলাম আর দুইটা কেটে নিয়েছি, এখন একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আবার এগুলোর মধ্যে আপনারা কেউ এটাকে কি বলেন, এটা হারাম নাকি মুরগির, তাই এটা ফেলে দিতে হয়। আমি এটা ফেলে দিয়ে ফেলে দিয়ে পরিষ্কার করে নিলাম। এর মধ্যে খিচুড়িটাও চাপিয়ে দিলাম, খিচুড়িটা জর্জরা হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো একটু গরম পানি দিয়ে দিলাম। খিচুড়িটা আমি মানে একটু বোনা বোনা টাইপের করব, তাই পরিমাণ মতো পানিটা দিতে হবে। আর এখানে মুরগিটা বসিয়ে দিলাম। মুরগিটার মধ্যে আমি এখানে টমেটো আমি পেস্ট করে দিয়েছি, এটা এতে তো মুরগির যে ঝোলটা গাঢ় হয় আর খেতেও মজা লাগে ওই টমেটোটা পেস্ট করে দিলে। খিচুড়িটা প্রায় অলরেডি কমপ্লিট প্রায় হয়ে গেল। এদিক দিয়ে মুরগিটাও কষানো হয়ে আসছে, এখন পানি দিয়ে দিব। আসলে খিচুড়িটা যখন তখন একটু মুডটা চেঞ্জ করলে হয়ে যায়, মানে খেয়ে খাওয়া যায়, এটাতে কোনো বৃষ্টির প্রয়োজন হয় না আর আবহাওয়ারও প্রয়োজন হয় না। কিন্তু আসলে এখন তো যে জেনারেশন এসেছে, মনে হয় যে আবহাওয়ার সাথে মানে খিচুড়িটা চলে। আসলে এটা ভুল কথা, মানুষের মুড চেঞ্জ হলে হয়ে যায়, যখন তখন এটা খাওয়া যায়। আর এটার সাথে একটু মানে ভর্তা হলে না হলে কি আর জমে। আর ছেলে এখানে শুটকিগুলো কক্সবাজার থেকে নিয়ে আসা মানে নিয়ে এসেছে, এখনও খাওয়া হয়নি। এটা বাঁশপাতা শুটকি, তাই আজকে ওরা সবাই বলতেছে আজকে এই শুটকিটার ভর্তা মানে তৈরি করবেন। আমিও এটা অলরেডি কখনো কোনোদিনও খাই নাই, এই ফার্স্ট টাইম এটা আমি ট্রাই করব, দেখি এটা খেতে কেমন। আর এটা কীভাবে বানাতে হয় তাও আমি জানি না, কিন্তু আমি আমার পূর্ব আইডিয়া থেকে আমি এটা আজকে এটা বানিয়ে নিব। এটা কি শুকনো মরিচ দিয়ে ভালো লাগে না কাঁচা মরিচ দিয়ে তাও বলতে পারবো না, জাস্ট আমি শুকনো মরিচ দিয়ে বানাবো। আর এই বাঁশপাতা শুটকিটা আমি অনেক দেখেছি কিন্তু কখনো খাইনি, কেনাও হয়নি। ওর বাবা সবসময় অন্যান্য শুটকি কিন্তু কিন্তু এই শুটকিটা কখনো কেনা হয়নি। তাই আমি ছেলেকে বললাম তুমি আসার সময় কক্সবাজার থেকে এই শুটকিটাই নিয়ে আসবা, তাই ওই শুটকিটাই নিয়ে আসছে। আর এটাই আমি ট্রাই করে আজকে রান্না মানে ভর্তা করব। আর এদিক দিয়ে আমি সালাডটাও তৈরি করে নিচ্ছি, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, ছোট বেবিটাকে এখনও খাওয়ানো হয় খাওয়ানো হয়নি, গোসল করানো হয়নি, তাই একটু খুব তাড়াতাড়ি করতেছি আজকে। সাথে আবার মেয়েও আমাকে সাহায্য করতেছে। অলরেডি আমার সবগুলো রান্না মোটামুটি কমপ্লিট, কিন্তু শুটকিটা রেডি করে রেখেছি, এটা মেয়ে ভর্তা করবে। বলতেছে আম্মু আমি এটা মানে করে দিই, তাই মেয়েও মেয়ে চেষ্টা করতেছে আর ওই নিজে ভর্তাটা তৈরি করে নিল। তাই আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন সবাই রেডি হয়ে আসতেছে মানে খাওয়ার জন্য। তাই আমি ওই পাকে আবার গিয়ে মেয়ে ভর্তা বানাতেছে, বাচ্চাকে গোসল করিয়ে আবার আসলাম। এখন আমি সবার জন্য মানে কিছু এটা মানে পরিবেশন করতেছি, মুরগিটা বেড়ে নিচ্ছি, তারপরে মুরগি মুরগি রান্না করলাম, আলু ভর্তা করলাম, শুটকি ভর্তা করলাম, তারপরে সালাদ করলাম। হ্যাঁ মানে তারপরে খেতে কেমন মানে কেমন হয়েছে আজকের আয়োজন কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।